স্বপ্ন পূরণের জন্য সবাই লটারি কিনেন প্রবাসে, আর সেই লটারি যদি লেগে যায় তাহলে খুশির অন্ত থাকে না। শেষ হয় স্বপ্ন পূরণের কয়েকটি ধাপ। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে এবার বাংলাদেশি জাহাঙ্গীর আলম জিতলেন আবুধাবি বিগ টিকিটের 20 মিলিয়ন দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় 66 কোটি 28 লাখ টাকা। সোমবার রাতে তথ্য জানায় আরব ভিত্তিক গণমাধ্যম খালিজ টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার অনুষ্ঠিত সবশেষ আবুধাবি বিগ টিকিট ড্রতে 2 কোটি দিরহাম জিতেছেন দুবাইয়ে বসবাসরত বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীর আলম। তার টিকিট নাম্বার 134468 বিজয়ী হয়, যেটি তিনি কিনেছিলেন 11 ফেব্রুয়ারি। 44 বছর বয়সী জাহাঙ্গীর দুবাইয়ে 6 বছর ধরে জাহাজ নির্মাণ শিল্পে কাজ করছেন। তার পরিবার থাকে বাংলাদেশে। গত 3 বছর ধরে তিনি 14 জন বন্ধুর সঙ্গে নিয়মিত বিগ টিকিট কিনছিলেন। তিনি আশায় ছিলেন কখনো না কখনো তিনি জিতবেন লটারি। লটারি জেতার পর প্রতিক্রিয়ায় জাহাঙ্গীর বলেন, আমার ফোনে যখন কলটি আসে তখন আমি গভীর মোনাজাতে মগ্ন ছিলাম। যখন আমি বেরিয়ে এলাম তখন আমার বন্ধু আমাকে অবিশ্বাস্য এ সংবাদটি জানালো। আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি। তবে এটি আমার একার অর্জন নয়, এটি আরও 14 জনের এবং তাদের পরিবারেরও অর্জন। পুরস্কারের অর্থ দিয়ে জাহাঙ্গীর দুবাইতে একটি ব্যবসা শুরু করতে চান এবং তার বন্ধুদেরও এতে যুক্ত করতে ইচ্ছুক। পাশাপাশি তিনি ভবিষ্যতেও বিগ টিকিট কেনা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।